খাবার যদি আমি ভালো না খাই, সেই যেই খাবার সেই খাবার আমাকে গঠন করে, খাবার হলো আমাকে শরীরকে গঠন করে। এমন খাবার আমি খাবো যে খাবার খেলে আমার শরীরের গঠন নষ্ট হবে, বিনষ্ট হবে, এবং সেটা খুব ধীরে ধীরে ঘটবে, খুব ধীরে ধীরে ঘটবে, ঘুণ পোকার মতো। আপনি টের পাবেন না, আপনার বডির ভিতর থেকে আস্তে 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 সেলগুলো মানে ক্ষয় হয়ে ধীরে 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 ড্যামেজ হয়ে, হাড় ক্ষয় হয়ে ধীরে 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 লিভার নষ্ট হবে, ধীরে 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 কিডনি নষ্ট হবে, ধীরে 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 হার্টে ব্লক হবে, ধীরে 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 আপনার একটা একটা করে অর্গান আস্তে আস্তে ড্যামেজ হতে থাকবে। যত দিন যাবে আপনার ধীরে ধীরে এক একটা করে অর্গান ড্যামেজ হতে পারবে। বিভিন্ন নামধারী রোগ পাবেন, কখনো বলবে diabetes, কখনো উচ্চ রক্তচাপ, কখনো ফ্যাটি লিভার, কখনো পিসিওএস, কখনো পিসিওডি, বা আপনার মেয়েদের যেগুলো হয় আর কি, বুকে লোম গজায়, দাড়ি হয়, মোষ হয়, পুরুষদের মতো হয়ে যায়, হরমোন চেঞ্জ হয়ে যায়। পুরুষরা আবার মেয়েদের মতো হয়ে যায়, কারো গাইনোকোমেশিয়া, ব্রেস্টটা মেয়েদের মতো হয়ে যায়, হ্যাঁ, পুরুষত্ব থাকে না। আবার মনে করেন টেনশন, দুশ্চিন্তা, হতাশা, এটাও একটা বিরাট মহামারী হয়ে গেছে এখন। তারপর হচ্ছে যে শক্তি নাই, এনার্জি নাই, স্ট্রেংথ নাই, হ্যাঁ, দিন দিন দুর্বল হচ্ছে, চাপ নেওয়ার ক্ষমতা হারাচ্ছে, হ্যাঁ, শুইলে ঘুম আসে না, ওষুধ খেয়ে ঘুমাইতে হয়, বুক ধরফর, কলজা কাঁপানি, মন ভালো থাকে না, ওষুধ খাইতে হয়, মন ভালো করার ওষুধ খাইতে হয়, মাইগ্রেনের ব্যথা হয়, বিভিন্ন জায়গায় ব্যথা হয়, ব্যথা বেদনা, গিরা ব্যথা, মাজা ব্যথা, এখানে ব্যথা, ওখানে ব্যথা ইত্যাদি। তারপর কারো ফুসফুসের সমস্যা, ব্রেনের সমস্যা, মনে থাকে না, মেজাজ ঠিক থাকে না, হ্যাঁ, শক্তি পায় না, এনার্জি পায় না, চিন্তা করতে পারে না, হ্যাঁ, টেনশন অল্পতে স্ট্রেসে অস্থির হইয়া যায়, প্রতিক্রিয়াশীল, মানবিকতা নাই, হ্যাঁ, বিশৃঙ্খল চলাফেরার কারণে তাদের মন মানসিকতা সব কিছু নষ্ট হয়ে গেছে, মানবিকতা নাই, স্বার্থপরতা, হ্যাঁ, এবং এক একজন আরেকজনকে দেখতে পারে না, সহ্য করতে পারে না, খুনাখুনি, মারামারি, কাটাকাটি, হ্যাঁ, সমাজে বিশৃঙ্খলা। ঠিক যেই কারণে ফেরেশতারা বলেছিল যে আল্লাহ এই যে মানুষ সৃষ্টি করতে, এরা জমিনে ফাসাদ করবে, এরা জমিনে বিশৃঙ্খলা করবে, রক্তপাত করবে। ঠিক সেই মানে ফেরেশতাদের আশঙ্কাকে সত্য করে আমরা এক্স্যাক্টলি সেই কাজটা করছি। কেননা আমাদের জীবনে আল্লাহর দেওয়া কোনো ডিসিপ্লিনই নেই। যে খাবার আল্লাহ খেতে বলেছেন, যতটুকু খেতে বলেছেন, যেভাবে ঘুমাতে বলেছেন, যখন উঠতে বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন আল্লাহ, যেভাবে পড়তে বলেছেন, যেভাবে রোজা রাখতে বলেছেন, যেভাবে এক ভাগ খেতে বলেছেন, ক্ষুধা লাগলে খেতে বলেছেন, রোজার কথা বলেছেন, একটা দিন না খেয়ে থাকলাম, এবং যখন খাবো তখন যেন এক ভাগ খাই, এবং ক্ষুধা লাগলে খাই, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করি, একটা পরিমিতি বোধ বজায় রাখা সুন্দর। এগুলো সব সৌন্দর্য। তাহলে আমরা হালালাং তৈয়বান, অর্থাৎ যেই খাবার হালাল এবং তৈয়ব, কল্যাণ। এখন প্রসেসড ফুড কোনো তৈয়ব না, আমি হালাল বলবো কিন্তু তৈয়ব না, মানে কল্যাণকর না, কারণ এই খাবার খেয়ে একটা সময় আপনি রোগী হলেন। এবং দেখেন আপনারা যে খাবার খান সবাই ঘরে, এবং এভাবে যারা খেয়েছে আগে ইতিপূর্বে, তারা তো রোগী হয়েছে, এবং আপনারাও হয়ে গেছেন অথবা লাইনে আসছেন এবং হবেন।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।